আলু দরকারই নেই।
হ্যাঁ, আলুর তরকারি নেই, মটর আর টমেটোর তরকারি হয়ে গেছে।
Play music. Now take it with you wherever you go.
Download complete.
And get 3 months of JioSaavn Pro for free and download unlimited songs to enjoy your favorite playlist anytime, anywhere. No data, no problem. Just download your favorite tunes once and listen offline. Whether you're commuting, working, or just chilling, enjoy music your way with JioSaavn Pro.
আমার
Go to the Pro tab to start your 3-month free trial now.
দাগ হয়ে যাবে, দাগ হয়ে যাবে।
হলুদ হলুদ দাগ হয়ে যাবে।
ও না রেখে দেবে।
আমার মনে হচ্ছে হলুদ লাগবে।
না বৌমা, আর লাগবে না।
এক প্যাকেট হলুদে হয়ে যাবে।
আর হলুদ দরকার নেই, বেশি ঢাললে তো
এমনি কালো কালো হয়ে যাবে,
লাগছে ওই জন্য এরকম লাগছে না দিদি?
কালো কালো হয়ে যাবে,
বেশি হলুদে ফেলে দিলে কালো হয়ে যাবে।
বুঝলে তো? হ্যাঁ, বেশি হলে কালো হয়ে যাবে।
না গো, বেশি হলুদ ঢাললে কালো হয়ে যাবে।
আলু কখন দেবে?
আচ্ছা, সাউন্ড এতক্ষণ শুনতে পাচ্ছি না, সাউন্ডের প্রবলেম দেখাচ্ছিল। হ্যালো সমস্ত দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমাদের বাড়িতে যে সরস্বতী পুজো হয়েছিল তার আপডেট তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই সরস্বতী পুজো উপলক্ষে আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া, মানে আশেপাশে সমস্ত কাকিমা জেঠিমারা মিলে একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, মানে পিকনিক টাইপের। কি কি রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো আলুর দমটা যেটা রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর কি কি রান্না হচ্ছে সেটা দেখাই। আর হবে লুচি। দেখো এখানে চাটনি রেডি, দেখো কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা জানাবে। আর এখানে পায়েসও রেডি। পায়েস আর চাটনিটা আমি বানিয়েছি, কেমন হয়েছে জানাবে। আর এখানে আলুর দম রান্না হচ্ছে, সব বড় বড় রাঁধুনি নামিরে করছে।
এবার না নাহলে নিচে ধরে যাবে তো, কমিয়ে দেবো একটুখানি নাকি?
না না,
অল্প অল্প জল দিয়ে কষালে হবে, ধরবে না।
পানিতে দাও।
আমাকে একবার দাও, এটা ধরো, এদিকে আসো, এদিকে আসো,
ফোন ধরবো না,
আমি নেড়ে দিচ্ছি। চলো চাচি চলো,
ये पतोहिया के हमारा बढ़िया चलावे
দাঁড়াও, এখন আর নাড়বে না, হতে দাও
ধরো
একটু হোক।
जेला भलुआई सब करे वही लेखन बहु में हाली हाली करছে।
ধরো।
हम ताड़ाताड़ी लगाচ্ছে।
খুন্তি চালানো শিখিয়ে দিচ্ছি, তাও খুন্তি চালাতে পারছে না।
শিখে দিচ্ছে, ওই জন্য করছে।
না বলছে খুন্তি চালানো শিখিয়ে দিচ্ছে তোমাদের, তাও করছো না।
আরে হচ্ছে না বৌমা।
হচ্ছে না বহুমা আমাদের যে
হবে, খুন্তি ওরম ধরলে লাগবে, এরম ধরলে না হাতে লাগবে না।
আমাদের এরম এরম করছে ওই আবার।
সেটা তুমি ছোট খুন্তি ঠিক আছে, এটা ভারী কতটা, এটা দু হাতের না সাপোর্ট পেলে তুমি রান্না করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ছোট।
না না,
আমরা ছেলেও তো পারছি না,
ও তো ধরেইনি, খুন্তি ধরাই তো হয়নি।
আমি খুন্তি করিনি তো।
আর অত বড় খুন্তি আমরা লোক ধরি, ছোট খুন্তি
भैया
हाँ?
भैया नहीं आती है।
কে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
आय का?
আচ্ছা আচ্ছা,
हाँ?
कहाँ ले आए के? हाँ हमारे
आ जाई केहू नहीं खेला।
আমি চলে যাবো।
साइड हो जाइए, साइड हो जाइए, भैया आएगा।
না।
उसका काफी डाल दो पानी।
জল ঢালো, শুকিয়ে যাচ্ছে।
धनिया पत्ता
अब धनिया पत्ता डालो पानी।
और जायज नहीं लेगा।
दे दे डालनी जल दे दे सब दे दे पानी।
का है
और पानी दे।
रहा ये पानी।
আর এই দেখো ময়দা মাখা রয়েছে, ময়দা মেখে রেডি করা আছে। রংটা অনেক সুন্দর এসে গেছে কিন্তু এবার।
आओ तनी
अब লাগছে হল, তখন লাগছিল না, দেখো।
হুম হুম হুম, এখন বোঝা যাচ্ছে, তখন বোঝা যাচ্ছিল না কালারটা।
হ্যাঁ, তখন বোঝা ছিল না।
ढेर হল তো হলুদ হচ্ছে।
আর জল দে বেটা,
এ এদিকে পড়ছে তোমার পায়ে,
একটু পানি দে।
না না, তেল পড়েছে।
জল দে, জল দে।
হ্যাঁ
এই গায়ে লেগে আছে, এটা ছেঁচে নাও। হ্যাঁ
হ্যাঁ, গরম মশলা রাখা গেল। আর জল পড়বে না বাবুয়া, জলটা পড়বে।
হ্যাঁ, ওখানে ফুটবে, আলুটা তো সেদ্ধ হবে।
বলছি বৌমা, লেবুটা দাও না, আমার জয়ের মধ্যে ঢেলে দিয়েছে আমার।
লেবু দিচ্ছে না।
লেবু দিচ্ছে,
ও এ मम्मी से बोलते लेबू नींबू देने के लिए।
দিদি
ছেড়ে দে, আমি ছেড়ে।
দাও।
আর জল দে।
আরো
হ্যাঁ, এটা শক্ত হবে, সিজবে না।
দেখো পায়ে ছেটকাবে, ওরা নাড়ছো। ছেড়ে দাও, এখন হোক, আবার লাগলে দেওয়া যাবে।
বল। হ্যালো, বল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাতাটা খোল, খাতা দেখ। হ্যাঁ, কিছু নেবে নাকি?
ফুটুক।
এটা হয়ে যাবে ঢাকা?
হবে না মনে হয়, হবে না, হবে না।
কি করে ঢাকা?
ঢাকা আর কিসে হবে, কড়া আবার ঢাকা এমনিই হবে।
এ ঢাকা দিতে হবে না, হোক না।
হ্যাঁ,
না,
এটা সিদ্ধ হয়ে যাবে না?
আর ঢাকা দিয়ে দিলে আরো ভালো, তাড়াতাড়ি হবে।
কিন্তু কি ঢাকা দেবে এতে?
তাড়াতাড়ি হবে।
কড়াই আবার ঢাকা হয়? এত বড় কড়াই,
ওটাই হচ্ছে ব্যাপার।
ওটা পড়বে না, গলে যাবে। ওই গামলিটার থেকে এটা আরো বড়।
টমেটো গুলো গলে গেল।
আর নেড়ো না, ছেড়ে দাও, হতে দাও।
নিচে রং জল।
ওই গামলার উপরে রাখো না।
सही है। अरे
আর পরে জল জল আর পরে
क्या बोले सही क्या जी?
का है और का
না, ঠিক
वीडियो बना के क्या करें?
তার মানে পাতিল होगा।
क्या करेंगे सब कुछ उसको पता है क्या?
मैंने अब
नहीं तो
रह रह
तुम लोग कर रहा था,
ओकरा पर ढकाई तो ढकाई।
उसको भी नहीं पता।
ऐसी है रखे आगे
ए, कोई
हम वीडियो बना के क्या करें,
नीचे ताटा गरम है।
काम कर रहा था, हम अपने वीडियो करते हैं, कौन उसको हटाएगा?
फ्यूचर के लिए रख देगा मेमोरी की तरह।
फिर
हाँ, जैसे ऐसे हम लोग बनाया है,
वो कहाँ हो रही है?
हम लोग थे एक साथ, तो मेमोरीज होगा।
2:30 से चाहिए उससे कहाँ है वो?
ठीक है, समझ गए?
हम भी बंगला जानते तो बंगला
मेरे पास नंबर
চাটনি চাটে वाला কানা লাগে তারে চাটনি চাটিয়ে দাও।
जानते भाई, बांग्ला जानते
চাটনি চাটিয়ে দিয়েছি চাচিকে,
है नहीं घर
চাচিকে চাটনি টেস্ট করিয়েছি
तो कहाँ रहता है?
দাদাকে।
हाँ, तो बोलता है ऊपर चला गया।
তোমাকে দেখলে কিরকম পায়েস পাচ্ছে ওইরকম হবে, আমি একটা ওরকম করে না, ওইরকম করে।
वो ऊपर में एक दिन के लिए क्या अंदर से वो साफ सुथरा रहता है।
बोल।
तो चला आया।
আমাদের জল দুধ যখন ফুটা হবে
बोल
वो उधर होगा देखना।
তখন চাউলটা দিয়ে।
ও আরেক রকম হয়, বললাম না, অনেক কেউ কেউ পায়েস করে অল্প ঘি দিয়ে চালটাকে ভেজে নেয় কড়ায়, তারপর তার মধ্যে দুধ আর জল ঢালে। কেউ দুধ চাল ফুটে গেলে চাল দেয়।
আমাদের ওই রকম করে।
আমার ওই বাড়িতে ওইভাবে করে, দুইভাবেই হয়।
मैं तो ये पता कहाँ गया।
आंटी वहाँ पे देखिए दौड़ के आ रहा है, कृष्णा आएगा। शिवान का कृष्णा हुए देखिए वहाँ पे देखिए
और देखिए
दौड़ के वो धक्का मार के चल तो थोड़ा, चल तो थोड़ा।
रख दिया है दौड़ता है तब।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কোনো কোনো পরের ভিডিওতে। তখন পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। বাই।